কি আপনিও কি এইভাবে ইনকাম করতে চান? কিভাবে ইনকাম করবেন লাইফ গুড থেকে? এরকম এই আর্নিং কি আপনিও করতে চাচ্ছেন আমাদের লাইফ গুড থেকে? তো সম্ভব, আপনার দ্বারাই সম্ভব, আপনিই করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই দিই। লাইফ গুড থেকে ইনকাম করা কিন্তু একেবারেই সহজ, আপনি ভরপুর আর্নিং করতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম ফ্রিল্যান্সিং সেন্টারের চতুর্থতম ভিডিও নিয়ে। আমি এমডি রিয়াজ আপনাদের সাথেই আছি। তো চলুন আমরা প্রথমে আলোচনা করব আসলে লাইফ গুড অ্যাপসটা কি বৈধ নাকি অবৈধ, এখানে এই সাইটে কাজ করলে কি বৈধ হবে নাকি অবৈধ হবে। তো চলুন আমরা সর্বপ্রথমেই আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব এবং দেখব এটা আসলে কি বৈধ সাইট নাকি অবৈধ সাইট। তো সর্বপ্রথম আপনারা এসেই কি করবেন, আপনারা কিন্তু আপনাদের সার্চ বারে চলে যাবেন, ঠিক আছে? এই যে সার্চ বার, এখানে চলে যাবেন। তো এখানে যে সর্বপ্রথম আপনারা এখানে আমার একটি লেখা আছে যে লাইফ গুড এটি কি, এটা কি বৈধ সাইট নাকি অবৈধ সাইট। তো আমি এটি ইয়ে করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু লাইফ গুডের প্রত্যেকটি ভিডিও আছে এবং এটি আসলে কি বৈধ না অবৈধ সেটিও কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু যারা কাজ করবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এটি বৈধ নাকি অবৈধ। এই দেখেন এই সাইটটিতে ঢুকলে আপনি কিন্তু এটার বৈধ অবৈধ সাইটগুলো দেখতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আসলে এখানে কাজটা কি, এখানে আপনি কিভাবে ইনকাম করবেন এগুলা সম্পূর্ণ বুঝবেন। তো আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথমে আপনারা কি করবেন, লাইফ গুডে কাজ করতে হলে আপনাদের কিন্তু লাইফ গুড অ্যাপসটা ইনস্টল করা লাগবে। তো ইনস্টল করতে গেলে আপনাদের ফোনের কাঙ্ক্ষিত যে অ্যাপসটি আছে গুগল প্লে স্টোর, আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আমি ইতিমধ্যেই আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। এই যে আমি চলে আসলাম। তো আমাদের সার্চ বারে লিখতে হবে যে লাইফ গুড ডিজিটাল বিজনেস, ঠিক আছে? আমি সার্চ বারে চলে যাব। আমি সার্চ বারে চলে গেলাম। আপনারা এখানে লিখবেন লাইফ গুড, ঠিক আছে? এই যে আপনারা লিখবেন LIFE, sorry LIFE, এখানে চলে আসছে, প্রথমেই চলে আসছে। আপনারা এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু প্রথমেই চলে আসছে, ঠিক আছে? আপনারা এটার উপর ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করার পর দেখব এই যে আমার কিন্তু আগে থেকে ওপেন করা আছে, ঠিক আছে? আমি কিন্তু এখানে কাজ করি বিধায় আমার কিন্তু ওপেন করা রয়েছে। তো আমরা অ্যাপসের ভিতরে প্রথমে ঢুকে যাব। এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা যখন প্রথম ওপেন করবেন তখন কিন্তু কি দেখবেন যে এখানে দেখতে পারবেন, যারা নতুন আসবেন এখানে তাদের জন্য কি রয়েছে, ইউটিউবের একটি ভিডিও রয়েছে, আপনারা এটা দেখে কাজটি শুরু করতে পারবেন। এবং এখানে ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপে কিন্তু আপনারা অ্যাড হয়ে যেতে পারবেন। তো চলুন আমরা কাজগুলো কি কি আছে আমরা দেখে আসি। তো সর্বপ্রথমে এখানে যারা আসবেন তখন কিন্তু আপনাদের রেজিস্টার করা লাগবে। আর রেজিস্টার করতে গেলে যে কোডটি লাগবে, কোডটি আমার ডিসক্রিপশন বায়োতে দেওয়া থাকবে, আপনারা ওইটা দেখে কিন্তু লাইফ গুডে রেজিস্টার করে নিতে পারেন। তো এখানে কি করতে হবে, যে কি কি ফিচার্স আছে এবং আপনি এখান থেকে আসলে কি ইনকাম করতে পারবেন, আমি সেই বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করতে আসছি আজকে। তো আপনি হ্যাঁ, এখানে আপনি সত্যি ইনকাম করতে পারবেন। তো কি কি ফিচার্সে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, সর্বপ্রথম চলুন আমি দেখাই। এখানে মোবাইল রিচার্জ আছে, আপনি কিন্তু এই মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো কি করে ইনকাম করবেন, তো আমি যদি এই মোবাইল রিচার্জের উপরে ট্যাপ করি, দেখবেন এখানে আপনি নিজেও মোবাইল রিচার্জ করতে পারবেন, অন্য কেউ মোবাইল রিচার্জ করে দিতে পারবেন এবং আপনি একটি এজেন্ট হয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি অল্প টাকার ব্যবসা করতে চান তাও করতে পারেন, সমস্যা নাই। এখানে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, টাকার পরিমাণ, অপারেটর, সিমের ধরন, পাসওয়ার্ড, ঠিক আছে। আপনি এখানে লিখে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এখান থেকে রিচার্জ করে কিভাবে ইনকাম করবেন। আপনি যদি 20 টাকা রিচার্জ করেন, এখান থেকে কিন্তু আপনাকে একটি কমিশন দেবে। আপনি যদি 100 টাকা রিচার্জ করেন, আপনাকে কিন্তু কমিশন দেবে, ঠিক আছে। আপনি যদি এখানে 1000 টাকা রিচার্জ করেন, আপনাকে কিন্তু 20 টাকা কমিশন দিবে। এইভাবেই কিন্তু আপনি এখান থেকে একটি আর্নিং করতে পারবেন। তারপরে আছে চলুন আমাদের কি অফার, ড্রাইভ প্যাক। আপনি এখান থেকে ড্রাইভ প্যাকটি কিনে বা বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারবেন। আমি যদি ড্রাইভ প্যাকের ভিতরে ঢুকি তাহলে দেখবেন যে দেখেন এখানে অসংখ্য মিনিট এবং বান্ডেল আছে, যেগুলো আপনি বিক্রি করে এখান থেকে আর্নিং করতে পারবেন হিউজ পরিমাণ। তো কিভাবে এখান থেকে আর্নিং করবেন আমি যদি দেখাই, দেখেন এই ড্রাইভ প্যাকটার মূল্য আছে কত, 50 জিবি, 50 জিবি আছে, 1500 মিনিট, ঠিক আছে। এটা কিন্তু একটা কম্বো প্যাক 30 দিন। এখন এইটার প্রাইস হচ্ছে কয় টাকা, 998 টাকা। এটা যদি আপনি বিক্রি করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কমিশন পাবেন কত, আমি দেখাই। আপনি এখান থেকে যদি এটা বিক্রি করেন, আপনি এখান থেকে কমিশন পাবেন কিন্তু 239 টাকা। আপনি যদি দিনে একটা প্যাকও সেল দেন তাহলে কিন্তু আপনার এরকম হিউজ পরিমাণের একটি আর্নিং থাকবে। এরকম ভাবে কিন্তু আপনি এখান থেকে একটি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আপনার চলুন আমরা দ্বিতীয় দেখে আসি যে আমাদের কি আছে, রিসেলিং। আমাদের অন্যতম একটি মাধ্যম আছে, অন্যতম একটি ইনকামের মাধ্যম আছে, সেটা হলো রিসেলিং। আপনি রিসেলিং করেও কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এই রিসেলিংটা হলো কি, আমি যদি আপনাদেরকে দেখাই, তো এই রিসেলিংটা আমি রিসেলিং এর ভিতর ট্যাপ করে চলে আসলাম। এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মার্কেটিং করার জন্য, ঠিক আছে। ফেসবুক মার্কেটিং করার জন্য, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম মার্কেটিং করার জন্য অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারেন, ঠিক আছে। তো আপনারা মার্কেটিং কিভাবে করবেন তারও ভিডিও আছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে আমার এই ফ্রিল্যান্সিং সেন্টারের ভিডিওগুলোই দেওয়া আছে, দেখবেন আপনারা দেখে নিয়েন। আমার বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওটার, ভিডিওগুলো দেখে নিয়েন, ঠিক আছে। আজকে ভিডিও বেশি লং করব না, তবে যতটুকু করব আপনাদের ততটুকুই কাজে আসবে। তো আপনারা কিভাবে মার্কেটিং করবেন দেখেন, আর এখান থেকে আর্নিংও বা করবেন কি করে। তো আমরা যদি একটি প্রোডাক্ট এখান থেকে দেখি, এই প্রোডাক্টটি যদি আমরা সিলেক্ট করি, তো দেখবেন এর উপর ট্যাপ করলে আমার কিন্তু সঙ্গে সঙ্গে এর ভিতরে নিয়ে চলে যাবে। তো নেওয়ার পরে আমরা দেখতে পারবো ঠিক এরকম কিছু ইন্টারফেস। তো প্রথমে দেখেন এই ঘড়িটা আছে, পরে যে এখান থেকে কালার সিলেক্ট করতে পারবেন এবং ঘড়ির ধরন দেখতে পারবেন। তো এটা হলো কি লেডিস ওয়াচ উইথ ব্যাক লাইট, ঠিক আছে, ব্রাইট লাইট। আপনি এখানে কিন্তু ব্রেসলেট আছে, ঠিক আছে, এই যে দেখেন ব্রেসলেট এবং ঘড়ি, এখানে দুইটা জিনিসে একটি কম্বো প্যাক। এটার প্রাইস অ্যাডমিন প্রাইস হলো 425 টাকা। আপনি চাইলে কিন্তু এটা সেল করতে পারবেন 900, আপনার কত, 900 টাকা, ঠিক আছে। এখানে আপনি 900 টাকা সেল করতে পারবেন। আপনি 900 টাকা যখন সেল করবেন তখন কিন্তু আপনার এখানে প্রফিট থাকবে কত টাকা জানেন? 475 টাকার মতো প্রফিট আপনার কিন্তু থাকবে। আপনি একটি ওয়াচ সেল করে আপনি কিন্তু 475 টাকার মতো প্রফিট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম প্রফিট আছে। আপনি যদি দিনের মধ্যে একটি প্রোডাক্টও সেল দিতে পারেন, আপনার কিন্তু হিউজ পরিমাণ একটি অ্যামাউন্ট আপনার ইসে ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আপনি কিন্তু মার্কেটিং করেও হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। আপনি যত প্রোডাক্ট আছে, ঠিক আছে, যত প্রোডাক্ট লাগে এখানে কিন্তু আছে। মেয়েদের হোক ছেলেদের হোক সব ধরনের প্রোডাক্টই আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল, বুঝছেন? আপনারা এখান থেকে কিন্তু মার্কেটিং করতে পারেন। তারপরে কি আছে চলুন আমরা দেখি। আমরা রিসেলিংটা বুঝলাম, এবার আসুন আমাদের আর কি আছে। সরি, এখানে সরি আমার এটা বের হয়ে গেল। তো দেখুন এখানে কিন্তু আপনি আরো পাবেন, যেটা কি হবে, এখানে কুইজ আছে। আপনি প্রত্যেকদিন একটি করে প্রশ্নের জবাব দিয়ে আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। টাইপিং জব আছে, এখান থেকেও কিন্তু আর্নিং করতে পারবেন। Welcome bonus আছে। আপনি এখানে যখন অ্যাকাউন্ট খুলবেন আপনাকে কিছু শর্ত দেওয়া হবে। আপনি যদি শর্ত মেনে কাজ করেন তাহলে কি হবে, আপনি কিন্তু এখান থেকে welcome bonus পাবেন। যেখানে আমার অলরেডি কিন্তু welcome bonus চলে আসছে, দেখবেন আমার এখানে কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে। আপনারাও কিন্তু এখান থেকে চাইলে ইনকাম করতে পারবেন। আপনারা কিছু শর্ত মেনে আপনারাও কিন্তু এভাবে welcome বোনাসটি জিতে নিতে পারবেন। তো চলুন আর কি কি ফিচার্স আছে আমরা দেখি। এখানে ইউজার ফান্ড দেখতে পারবেন, ই কমার্স আছে। এই যে আপনি যদি এখানে লক্ষ্য করেন আপনি প্রত্যেকটা দেখতে পারবেন, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন এইগুলা দেখার জন্য কিন্তু আপনার সর্বপ্রথম রেজিস্টারটা করে নিতে হবে। আপনি ফ্রি রেজিস্টারের মাধ্যমে কিন্তু এগুলো সব দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। আর তারপরে আছে আপনাদের কি প্রফেশনাল ভাবে আইডিটা ক্রিয়েট করা। দেখেন প্রফেশনাল ভাবে আইডিটা ক্রিয়েট করতে গেলে মাত্র 300 টাকা লাগবে আপনার। আপনি এখান থেকে কিন্তু মাত্র 300 টাকার মাধ্যমে আপনি কিন্তু বিজনেসটা লাইফ টাইমের জন্য শুরু করতে পারেন এবং একটি ভালো পরিমাণে আর্নিং করতে পারেন, বুঝছেন? তো সবাই কি করবেন যে দেখেন এখানে যে যত পরিমাণে ফিচার্স আছে আপনি সব ফিচার্সের সুবিধা নিতে পারবেন এবং আপনি কিন্তু আপনার জীবনটাকে আপনি এইভাবে কিন্তু সাজিয়ে নিতে পারেন, ঠিক আছে। আসলে ছোট থেকে মানুষ বড় হয়। আপনি যখন এই কাজটা আস্তে আস্তে শিখবেন পরবর্তীতে কি হবে, পরবর্তীতে কিন্তু আপনি আরো ভালো কাজ করতে পারবেন। এই জন্য আপনার এই কাজটাই বেস্ট। আপনি যদি করতে চান, অনলাইনে যদি কোনো জব করতে চান, আপনি কিন্তু এই কাজটা ভালোভাবে করতে পারেন। আমি সাজেস্ট করব যে আপনি এটা করেন। 300 টাকার বিনিময়ে যদি আপনি লাইফ টাইমের জন্য ইনকাম করতে পারেন তাহলে তো কোনো ক্ষতি নেই ভাই, আপনি এটা করতে পারেন। তো আজকে ছিল আমার এই পর্যন্ত ভিডিও। তো আশা করি দেখা হবে কোনো অন্য ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।